I see, I see, Gaia, I see,
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই।
I saw ma. Happy birthday, please.
বাবা আমি লাইভ শুরু করছি, একটু লাইভটা করে নিই মা, প্লিজ লাইভ করে নিই।
This, this, this.
ঠিক আছে, তাহলে তুমি একটু সরো, একটু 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 মাকে একটু মাকে, হ্যাঁ হ্যাঁ মা একটু লাইভ করে নিই।
I see, I see, I see, I see, I see, I see, I see.
আজকে দুই দিন লাইভ করি না আমি। হুম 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 হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম লাইভে খুব সুন্দর রেগুলার ইউজের কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সো আপনারা সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। সো আমরা স্টার্ট করে দিব, অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন থাকবে ইনশাল্লাহ। সো স্টার্ট করে দেই, বেশি সময়।
Mommy, but, guy, says, I see,
হ্যাঁ, সো আপনারা আমার সবকিছু ঠিক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন যে আপু সবকিছু ওকে আছে। হ্যাঁ
my,
হ্যাঁ, বাবাকে বলো তো ফোনটা নিয়ে এসো তো, বাবা থেকে ফোনটা নিয়ে এসো যাও।
do do,
হ্যাঁ, দুধ দিবে বাবা দিবে।
I see, I see, I see, mommy, eh.
hmm হুম হুম হ্যাঁ হ্যাঁ, আস্তে স্লোলি। আচ্ছা, আমি তাহলে শুরু করে দেই, বেশি সময় নিব না, দ্রুত আপুদেরকে দেখানো শুরু করে দিচ্ছি। যেন আপনারা হচ্ছে আজকে দেখেন অনেকগুলো নতুন কালেকশন থাকবে, অনেকগুলো, যেটা বলার বাইরে। আর আমাদের হিট লিস্টেড এই চারটা কালার কিন্তু আমাদের স্টকে চলে আসছে। যাদের যাদের অর্ডার ছিল সবাই কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। চারোটা কালারই আমাদের পেজে কিন্তু খুব সুন্দরভাবে অ্যাভেলেবেল আছে। চারোটা কালার দেখেন, চারোটা কালারই অ্যাভেলেবেল আছে। তো সবাই একটু জয়েন করবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। এই দেখেন ড্রেসটা কি পরিমাণে সুন্দর, সবগুলোই অ্যাভেলেবেল আছে। সো স্টার্ট করে দিচ্ছি। এই যে দেখেন কি যে সুন্দর এই ড্রেসটা, এই ড্রেসটা এত সুন্দর, এত সুন্দর এই ড্রেসটা, মানে জাস্ট ওয়াও। যার চারোটা কালারই সুন্দর। তো আমি বেশি সময় নেব না। এটারও কিন্তু চারটা কালার, পার্পেল, ব্ল্যাক, তারপর হচ্ছে বাসন্তী, তারপর হচ্ছে খুব সুন্দর একটা রানী গোলাপি। এটারও চারটা কালার, চারোটা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে। এটার সুন্দর চারটা কালার, চারটার মধ্যে মেবি তিনটা আছে, আরেকটা মনে হয় সোল্ড আউট আমাদের স্টকে নাই। সো এই হচ্ছে। সো আমি স্টার্ট করে দিচ্ছি, বেশি সময় নিব না। ফার্স্টে আমি এই চারটা দিয়ে স্টার্ট করছি, চারোটাই অসম্ভব সুন্দর। সো বিসমিল্লাহ করে স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে আমি হচ্ছে গিয়ে আপুদেরকে রেড কালারটা দিয়ে দেখাচ্ছি। হ্যাঁ, ফার্স্টে আমি রেডটা দেখাবো, তারপর হচ্ছে বাকিগুলো দেখাবো।
I saw more, I saw more, I said mom.
এই যে দেখেন ফার্স্টেই আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে রেড কালারটা দেখাচ্ছি। খুব সুন্দর একটা রেড কালার দিয়ে স্টার্ট করলাম। ফার্স্টে যে কালারটা দেখতে পাচ্ছেন, মৌসুমী আক্তার hi hello আপু, thank you so much লাইভে কমেন্ট করার জন্য।
I said mom. I said mom.
তামান্না শ্রাবণী আপু হাই হ্যালো আপু, thank you so much. So আমি ফার্স্টে যে ড্রেসটা দেখাচ্ছি, আমার লাইভটা ক্লিয়ার কিনা একটু যদি কমেন্ট করে বলতেন। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, তো সাউন্ড কমাইতে বলছে। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটা হচ্ছে জামার কাপড়, আর এটা হচ্ছে ওনার কাপড়। খুব সুন্দর এই ড্রেসটার প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। আমি ফার্স্টে সাতশো টাকা দিয়ে স্টার্ট করলাম, পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে থাকবে। সো যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে আপনার জামাটা। প্রাইস পড়বে মাত্র আপনার সাতশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। সো এটারই হচ্ছে গিয়ে আপনার খুব সুন্দর একটা বাদামি কালার বা হচ্ছে ক্রিম কালার, যেটাই বলেন না কেন, খুব সুন্দর এই কালারটাও খুবই সুন্দর। এই যে হচ্ছে কালারটা খুব সুন্দর, সাইডে দেখেন এরকম পার করে দেওয়া আছে। এই ড্রেসটাই আটশো পঞ্চাশ টাকা করে সেল করে প্রতিটা পেজ, একটু দেখবেন অনেক বড় বড় করে বুস্ট দেয়। অনেক পরিচিত পেজই আটশো পঞ্চাশ করে সেল করে, বলে তারা অনেক কমে সেল করে, অথচ সেম ড্রেস আটশো পঞ্চাশ করে সেল করে। মানে আমি যে সাতশো টাকায় সেল করছি, অবশ্যই এখানে আমার লাভ আছে, মিনিমাম আমার এখানে কিছুটা লাভ অবশ্যই আছে। তাহলে আটশো পঞ্চাশে সেল করে, একটু দেখে শুনে নেবেন, দেখবেন নিজেরাই চোখের সামনে দেখবেন। সো এই হচ্ছে জামা সালোয়ার, আর এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না থাকবে, খুব সুন্দর। দেখেন ওড়নাটা কত বড়। এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে জামা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা, খুবই সুন্দর। ওকে একটু দেখো, তাহলে দরজা বন্ধ করে দিচ্ছি। এটা বন্ধ যে সেই জন্য তো ফ্রিজের একটু পানি ভরে দাও, খাবে। ওই ইয়েতেও একটু দুধ আছে, ওগুলো একটু মিলে ঝিলে পানি নিবেন। সরি আপুরা, আমি একটু ওদিক চলে গেছিলাম। সো এইটারই হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইজের, খুব সুন্দর চারোটা কালারই, এগুলো খুবই আরামদায়ক।
খুবই আরামদায়ক এই জামাগুলো। জামাগুলোর বডি সাইজ হচ্ছে সিক্সটি প্লাস দিতে পারবেন, সালোয়ারটা আড়াই গজ দিতে পারবেন, ওড়নাটা একদম সাড়ে পাঁচ হাতের একটা ওড়না পড়বে। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। হ্যাঁ, খুব সুন্দর। আমি হাই রেঞ্জটা দিয়ে স্টার্ট করলাম, আস্তে আস্তে নিচের দিকে কমবে। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা আড়াই গজের ওড়না পাবেন। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে আপনার সালোয়ার। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। ওকে, সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটারই মানে হচ্ছে লাস্ট কালার, চার নাম্বার কালার যেটাকে বলি। সো এটাও হচ্ছে প্রাইস পড়বে সাতশো টাকা। খুব সুন্দর। আপনারা কিন্তু হচ্ছে কমেন্ট করে বলতে পারেন কোন প্রাইসের ড্রেসটা আপনি দেখতে চাচ্ছেন, আপনি হচ্ছে কোন কালারের ড্রেসটা দেখতে চাচ্ছেন, একটু কমেন্ট করে বলতে পারেন। তো এই হচ্ছে জামা, সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর। এটা হচ্ছে সেম ড্রেসেরই বাসন্তী কালার। ওড়নাটা একদম পাক্কা সাড়ে পাঁচ হাতির একটা ওড়না থাকবে, খুবই সুন্দর, কোয়ালিটি খুবই ভালো। সালোয়ারটা আড়াই গজ, একদম নামাজি ওড়না হবে, সিক্সটি প্লাস বডি দিতে পারবেন। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। সো ভালো লাগলে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এখন যেটা দেখাবো মাত্র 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 এই সুন্দর জামাটা পেয়ে যাচ্ছেন মাত্র আপুরা ছয়শো পঞ্চাশ টাকায়। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। আজকের লাইভ থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করলে কিন্তু একশো টাকা ডিসকাউন্ট পাবেন। একশো টাকা ডিসকাউন্ট পেতে হলে যারা লাইক দিচ্ছেন, কমেন্ট দিচ্ছেন লাইভ চলাকালীন তারাই পাবেন। ওকে, সো অবশ্যই লাইক এবং কমেন্ট দুইটাই থাকতে হবে। সো এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালারটা হচ্ছে পার্পল কালারের মধ্যে, সালোয়ারটা খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে। ছয়শো পঞ্চাশ। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? রে বেশি ভালো নাই আপু, বহু ঝড়ঝাপটা গেছে আপু এই দুই দিন। আছি এখন ভালো আছি আপু। জামার লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি প্লাস, সালোয়ারটা এক কালার কটন। এটা হচ্ছে জামার পেছনের অংশটা এবং এটা হচ্ছে হাতাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকের লাইভ থেকে যে কোনো চারটা অর্ডার করলেই হচ্ছে হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটু লাইক আর কমেন্ট এই দুইটা জিনিস করলেই একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন যে কোনো চারটা অর্ডার করলে। এখন যেটা দেখাবো এটার প্রাইসও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকার। খুব সুন্দর একটা জামা, জামার লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, বডি সাইজ হচ্ছে আপনার ফিফটি আছে। সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটন এবং সালোয়ারের কাপড়টা খুবই ভালো, দেখেন খুবই সুন্দর একটা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। প্রাইস হচ্ছে মাত্র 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 আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এখন যে জামাটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেই জামাটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। ঢাকার মধ্যেই ডেলিভারি চার্জটা হচ্ছে আশি টাকা। এই যে দেখেন ফুল হাতা দিতে পারবেন, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে জামার পেছনের অংশটা, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর একটা ড্রেস এবং এই ড্রেসটারই এটা চার নাম্বার কালার, খুবই সুন্দর এই কালারটাও, জাস্ট ওয়াও। এটার প্রাইসও হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আজকের লাইভ থেকে যে কোনো চারটা ড্রেস অর্ডার করলেই আপনি হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তবে অবশ্যই লাইভ চলাকালীন সময় একটা কমেন্ট এবং লাইক থাকতে হবে। লাইক কমেন্ট দিয়ে যারা হচ্ছে অর্ডারটা করবেন অবশ্যই তারা একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন চারটা অর্ডার করলে। ঠিক আছে আপু? So hi, thank you so much যারা যারা কমেন্ট করছেন এবং লাইক দিচ্ছেন বা লাভ রিয়েক্ট দিচ্ছেন। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইসও কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল ড্রেস, এটার চারটা কালার, এটা চার নাম্বার কালারটা আমি দেখাচ্ছি, চারোটা কালারই খুব সুন্দর। এই যে দেখেন খুব সুন্দর, ওড়নাটাও অনেক বড় আছে। হ্যাঁ, জামা ওড়না পায়জামা, প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে আপনার হাতাটা দেখেন, এটা হচ্ছে আপনার হাতাটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। খুব সুন্দর একটা ব্যাক পার্ট, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। মাত্র আপনার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। যার যে ড্রেসটা ভালো লাগবে, সরি এটার আরেকটা কালার এভেলেবেল আছে, পিঙ্ক কালার, এটাও খুব সুন্দর। আশা করি আপু ভালো লাগবে। আপু সুন্দর কালেকশন ড্রেসগুলো, wow, thank you so much আপু, অনেক ধন্যবাদ লাইভে কমেন্ট করার জন্য। যারাই লাইভে কমেন্ট করছেন সবাই যে কোনো চারটে ড্রেস অর্ডার করলে ঢাকার মধ্যে হোক ঢাকার বাইরে হোক একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। সো এটার প্রাইসও হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা, জামার লম্বা হচ্ছে ছিচল্লিশ, সালোয়ারটা হচ্ছে খুব সুন্দর এক কালার কটনের মধ্যে আছে, বাসন্তী কালার। ও খাতাটা ছাড়া আর সবগুলো ব্যবহার করবা, ওটা ধুইতে হবে। সো এটা হচ্ছে গিয়ে আপনার ও এত মোটা খাতা, পাতলা পাতলা খাতা আছে তো। এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। এই হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। সালোয়ারটা এক কালার কটনের মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে জামার পেছনের অংশ বা ব্যাক পার্ট। যার যে ড্রেসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর একটা, কি বলবো, এটার কালারটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে আছে। এটার কালারটা আসলে ডিপ মনে হচ্ছে কিনা লাইভে, বাট কালারটা খুবই হালকা কালার। হ্যাঁ, কালারটা হচ্ছে হচ্ছে সি সি গ্রিন কালারের মধ্যে আছে। সো এই হচ্ছে আপনার জামাটা, একদম আপনার বডি সাইজ হচ্ছে আপনার সিক্সটি প্লাস দিতে পারবেন, প্রচুর কাপড়। এটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হবে মাত্র আপনার, এটা আসলে ফিরোজা কালার। হ্যাঁ, লাইভে কেমন দেখাচ্ছে আমি বুঝতেছি না, বাট এটার অরিজিনাল কালার হচ্ছে একদম ফিরোজা কালার। প্রাইস হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। একদম সিক্সটি প্লাস বডি, চাইলে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে আপনার সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন এবং ওড়নাটা হচ্ছে পাক্কা সাড়ে পাঁচ হাতের একটা ওড়না হবে। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। বিউটিফুল একটা ড্রেস, ভালো লাগলে অর্ডার করবেন। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে।
এখন যেটা দেখাবো প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। এই ড্রেসটা যার পছন্দ হবে নিয়ে নিতে পারেন। কালারটা হচ্ছে খুব সুন্দর একটা ডিপ জাম কালারের মধ্যে। মাশাআল্লাহ আপু, thank you so much আপু। সো এখন যেটা দেখতে পাচ্ছেন এইটি জামাটা লম্বা হচ্ছে ছিচল্লিশ আছে, পঁয়তাল্লিশ আছে, বডি সাইজ সিক্সটি প্লাস আছে, সালোয়ারটা এক কালার কটন আছে এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র ছয়শো বিশ টাকা। যার যে ড্রেসটা ভালো লাগবে, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন, ছয়শো বিশ টাকার একটা জামাই, ওড়নাটা বিশাল বড়, সালোয়ারটা এক কালার কটন, জামার লম্বা পঁয়তাল্লিশ। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা দিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। পছন্দ হলে অর্ডার করে ফেলবেন। এখন যেটা দেখাবো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলতে পারেন। ফিফটি বডি আছে, ড্রেসের লম্বা পঁয়তাল্লিশ এবং হাতাটা ফুল হাতা দিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, খুব সুন্দর সি গ্রিন কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র ছয়শো টাকা। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে মাত্র ছয়শো, খুবই সুন্দর। এই ড্রেসটা যার পছন্দ হবে অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। দেখেন ওড়নাটা অনেক বড়, অনেক সুন্দর। যারা একটু বড় ওড়নার ড্রেস পছন্দ করতে চাচ্ছেন, যারা হচ্ছে বাসায় পরার জন্য রেগুলার ইউজের জন্য ড্রেস নিতে চাচ্ছেন, এই ড্রেসগুলো তাদের জন্য। ফুল হাতা দিতে পারবেন এবং এটা হচ্ছে ড্রেসের পেছনের অংশ বা হচ্ছে ব্যাক পার্ট যেটাকে বলে থাকি, মাত্র ছয়শো টাকা। এখন যেটা দেখাবো খুব সুন্দর একটা বাসন্তী কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এই ড্রেসটা যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। ভালো লাগলে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওড়নাটা একটা বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন আপনি, খুব সুন্দর একটা বিশাল বড় ওড়না পাচ্ছেন। এই যে সালোয়ার এবং এই হচ্ছে জামা। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। খুব সুন্দর একটা জামা, কালারটা অসম্ভব সুন্দর, মাত্র সাতশো টাকা। বিউটিফুল এই ড্রেসটা যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর একটা প্যাটেল, সাতশো টাকার মধ্যে আছে। কালারটা খুব সুন্দর একটা ব্লু, রয়্যাল ব্লুর মধ্যে আছে। আমরা অনেকদিন রয়্যাল ব্লু কালার ড্রেস দেখাই না, সেটা খুব সুন্দর একটা রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে আপনার সালোয়ার আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। মারাত্মক সুন্দর। ওরে আপু thank you so much, Nasrin আপু thank you so much এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ। সো যারা যারা লাইভে কমেন্ট করছেন, লাইক দিচ্ছেন, সবাই একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন চারটা ড্রেস অর্ডার করে। সো এই হচ্ছে ওড়নাটা, দেখেন একটা বিশাল বড় একটা নামাজি ওড়না হবে, বিশাল বড় ওড়নাটা, অনেক বড়। সালোয়ারটা হচ্ছে আড়াই গজের একটা সালোয়ার পাচ্ছেন এবং এই হচ্ছে জামা। প্রাইস পড়বে মাত্র সাতশো টাকা। খুবই সুন্দর সালোয়ারের প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর।
চাইলেই কিন্তু ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। ওকে, সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এখন যেটা দেখাবো এটাও খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে, আর বল প্রিন্ট কার না পছন্দ। আর এই ড্রেসটার সবচেয়ে মারাত্মক জিনিস হচ্ছে কম্বিনেশনটা এত সুন্দর করছে ওরা, খুব সুন্দর করছে ওরা কম্বিনেশনটা। দেখেন এখন যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এটাও সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, এবং এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে হচ্ছে অনলি আপনার সাত ছয়শো পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা জামা এবং ওড়নাটা অনেক বড়। যারা একটু বড় ওড়নার ড্রেস পছন্দ করেন, কম প্রাইসের মধ্যে নিতে চাচ্ছেন একটু ভালো প্রোডাক্ট, তারা এই ড্রেসটা পিক করতে পারেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জামার বডি সাইজও অনেক বড়, লম্বায়ও অনেক বড়, হাতাটাও অনেক বড়, মানে মোটামুটি অনেক বড়। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট বা পেছনের অংশ, খুবই সুন্দর, এবং এটা হচ্ছে আপনার ফুল হাতা দিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ। যার যেই ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার সহকারে। ওরে কি সুন্দর একটা কালার, এই ড্রেসটার কালারটা হচ্ছে সবচেয়ে সুন্দর, বেস্ট কালার। আশা করি আপনাদের পছন্দ হবে। সো এখন যে ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা অসম্ভব সুন্দর একটা ড্রেস। এটার লম্বাটা হচ্ছে সাতচল্লিশ, ছেচল্লিশ থেকে সাতচল্লিশ। সালোয়ারটা এত সুন্দর এক কালার কটনের মধ্যে আছে। এই ড্রেসের কালারটা, এটার বডি সাইজ অনেক বড়। যারা একটু ওভার সাইজ আছেন তারা এই ড্রেসটা পিক করতে পারেন। প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। ওড়নাটা সাড়ে পাঁচ হাতের একটা বিশাল বড় ওড়না পাবেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই বিউটিফুল ড্রেসটা যার যার পছন্দ হবে অর্ডার করে ফেলবেন, ফুল অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহকারে। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এখন যেটা দেখাবো ছয়শো টাকা। ছয়শো, খুব সুন্দর একটা জামা ব্লু কালারের মধ্যে আছে। এটা এক পিস আছে সম্ভবত, এটা আমাদের স্টকে আসলে মনে হয় নাই। সো এটা যদি কারো ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। মাত্র ছয়শো টাকা। লম্বা হচ্ছে ছেচল্লিশ, বডি সাইজ ফিফটি, সালোয়ারটা এক কালার কটন এবং ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। যার যেই ড্রেসটা ভালো লাগবে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওড়নাটাও অনেক বড়, যারা একটু বড় সাইজের ওড়না চান এটা কিন্তু অনেক বড় এই ওড়নাটা, ঠিক আছে। সো প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে আছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন অর্ডার করবেন। সাড়ে পাঁচশো টাকার ড্রেস আসলে দেখাই দিই, যেহেতু আপনারা হচ্ছে সাড়ে পাঁচশো টাকার ড্রেসটার ক্যাপশনটা দিয়েছি আমি সাড়ে পাঁচশো টাকা। সো আমাকে হচ্ছে একটু সাড়ে পাঁচশো টাকার ড্রেস কয়েকটা আমি একটু দেখাই দিই, তাহলে আপনাদের কাছে একটু সুবিধা হবে। ওকে, সো আমি সাড়ে পাঁচশো টাকার ড্রেস দেখাই দিচ্ছি। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনে আছে, খুবই স্মার্ট। আমি একটা কথা বলবো, ছয়শো টাকার জামার চেয়ে আমার কাছে এই সাড়ে পাঁচশো টাকার জামার ডিজাইনটা অনেক স্মার্ট মনে হয়। সো এখন যেটা দেখতে পাচ্ছেন প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর জামার লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ প্লাস আছে, বডি সাইজ সিক্সটি প্লাস আছে, ওড়নাটাও অনেক বড়, সালোয়ারটাও খুব সুন্দর একটা কালারের সালোয়ার আছে। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
যাদের ভালো লাগবে আপু এটা তিন পিস হবে, সব আপু ডাবল ডাবল দিতে পারবো, কোনো সমস্যা নাই। তিন পিস নিতে পারবেন আপু, তিন পিস নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা ওড়না, সালোয়ার জামা, এটা হচ্ছে হাতা এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস পড়বে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ। আর এই যে আরেকটা পাঁচশো পঞ্চাশ, যারা আপুরা লাইভে পাঁচশো পঞ্চাশ টাকার জামা দেখতে চাচ্ছেন তাদের জন্য আপু দুই তিন দিন আগে আমি তিনটা ড্রেস নিয়েছি, মাশাআল্লাহ ড্রেসের কাপড় মান খুবই ভালো, সত্যি আপনার পেজে নতুন আমি, আমার কাছে খুব ভালো লেগেছে ড্রেসগুলো, মাশাআল্লাহ অসাধারণ। Thank you আপু, thank you so much. Shamima Nasrin আপু, এত সুন্দর একটা রিভিউ দিলেন আপু, মন থেকে ধন্যবাদ। অনেক আপুরাই আছে অনেক আগ থেকে আমার থেকে ড্রেস নেয় কিন্তু রিভিউ দেয় না, কিন্তু লাইভ চলাকালীন আপনাদের রিভিউটা, আপনাদের একটা কমেন্ট আমার জন্য অনেক বড় কিছু। এটা হচ্ছে হিউজ একটা, অনেক অনেক ধন্যবাদ মন থেকে আপু, শ্রদ্ধা থাকলো আপনার জন্য, আপনি নতুন হয়ে এত সুন্দর একটা কমেন্ট করলেন, অনেক ধন্যবাদ আপু। যাক আলহামদুলিল্লাহ, চেষ্টা করবো আপু ভালো ড্রেস দেওয়ার। সো প্রাইস হচ্ছে মাত্র আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, জামা সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। আর আছে কি না পাঁচশো পঞ্চাশ টাকার? আচ্ছা হ্যাঁ আছে, আমি দেখিয়ে দিচ্ছি। পাঁচশো পঞ্চাশ টাকার আরো আছে, আমি এক দুইটা দেখাই দিচ্ছি। সো এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, সালোয়ার, আর এই হচ্ছে জামা কালারটা হচ্ছে খুব সুন্দর একটা জাম কালারের মধ্যে আছে। প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। আমি আসলে আজকে চাই না একটু, আমি কম ড্রেস দেখাইতে চাইছিলাম। সো এই যে জামা, এটা হচ্ছে খুব সুন্দর আরেকটা বাসন্তী কালার, প্রাইস পড়বে ছয়শো বিশ টাকা। এই ড্রেসটাও কিন্তু অনেক বড় বডি সাইজ, লম্বা হচ্ছে গিয়ে খুব সুন্দর, লম্বা হচ্ছে, সকালে বসাতে পারবেন শুয়ে যায়, লম্বা হচ্ছে আপনার সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন, খুবই সুন্দর। আর এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। এই ড্রেসটা খুবই কালারফুল, খুবই সুন্দর, চাইলে অর্ডার করতে পারেন। দেখেন ওড়নাটাও অনেক বড়, ওড়নাটাও অনেক বড়, ভালো লাগলে অর্ডার করবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। পছন্দ হলে অবশ্যই অর্ডার করবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ছয়শো বিশ। এখন যেটা দেখাবো সেম প্রাইস ছয়শো বিশ টাকা। এটাও খুব সুন্দর একটা জামা, আশা করি আপনাদের পছন্দ হবে। এটা হচ্ছে গিয়ে আপনার কি বলবো, এই জামাটা হচ্ছে আপনার কি কালার, এই জামাটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। এটাও বডি সাইজ অনেক বড়, সালোয়ারটা এক কালার কটন, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র আপনার সুন্দর একটা ড্রেস। এই দেখেন ওড়নাটা কত বড়, কত বড়। প্রাইস পড়বে হচ্ছে অনলি ছয়শো বিশ টাকা। ওড়নাটাও বড়, এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা।
এখন যেটা দেখাবো ব্ল্যাকের মধ্যে, এটার প্রাইসও সেম ছয়শো বিশ টাকা। এটার চারটা কালার, এটা চার নাম্বার কালারটা দেখাচ্ছি। সো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও বডি সাইজ অনেক বড়। যারা একটু ওভার সাইজ আছেন তারা একটু বড় সাইজের বডিগুলো নেবেন। আমি লাইভে বলে দিচ্ছি কোনটা কোনটা বড় সাইজ। জামা সালোয়ার, এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো বিশ টাকা। সো যাদের যেটা ভালো লাগবে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ওড়নাটাও একদম সাড়ে পাঁচ হাতের একটা বড় ওড়না আছে, ভালো লাগলে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক পার্ট, মাত্র ছয়শো বিশ টাকা। এখন যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা অ্যাশ কালারের মধ্যে আছে, প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা যে এত সুন্দর, এবং এগুলো কিন্তু সাড়ে সাতশো টাকা করে সেল করতেছে। আপনি দেখবেন, একটু ঘুরে ফিরে দেখলেই বুঝতে পারবেন। এই জামাটা কিন্তু সাড়ে সাতশো করে সেল করছে। এটা দিয়ে সুন্নতি জামা বানাতে পারবেন। লম্বা হচ্ছে ছিচল্লিশ আছে, সালোয়ারটা এক কালার কটন আছে, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এবং এটা অনেক সুন্দর, আর যারা ওভার সাইজ ওভার ওয়েটেড আছেন তারা এই ড্রেসগুলো পিক করতে পারেন, যেগুলো আমি একটু বলবো যে বড় সাইজ সেগুলা, ঠিক আছে। সো প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ। ওড়নাটাও দেখেন অনেক বড়, অনেক সুন্দর। এই ডিজাইনের চারটা কালার, চারোটাই সুন্দর, চারোটার বডি সাইজ বড় আছে। হ্যাঁ, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। পছন্দ হলে নিয়ে নেবেন। প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো ছয়শো টাকা। বডি হচ্ছে ফিফটি, লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, হাতাটা ফুল হাতা দিতে পারবেন। প্রাইস হচ্ছে মাত্র ছয়শো টাকা। খুব সুন্দর একটা জামা। এই হচ্ছে জামাটা দেখেন, গলা করা আছে, সালোয়ারটা হচ্ছে এক কালার কটনের মধ্যে আছে, এবং এটা হচ্ছে ওড়নাটা। আপু শেয়ার ডান, thank you আপু, thank you so much আপু। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা, সিক্স হান্ড্রেড। পছন্দ হলে নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। ওড়নাটাও দেখেন অনেক বড় আছে ওড়নাটা, সুন্দর জামা, ওড়না, পায়জামা। এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা। এটার আরো দুইটা কালার আছে না, ফিনিশ করে দিয়ে আর তিনটা ড্রেস আছে দেখিয়ে শেষ করে দেবো। সো এটা হচ্ছে আরেকটা কালার, খুব সুন্দর। এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে, প্রত্যেকটারই বেস কালার হোয়াইটের মধ্যে থাকবে। সো একটা রানী গোলাপি, একটা ব্ল্যাক, একটা বাসন্তী, আরেকটা হচ্ছে গিয়ে, সো এই হচ্ছে জামা ওড়না পায়জামা, টোটাল চারটা কালার। এটা দুই নাম্বার তিন নাম্বার কালার দেখাচ্ছি। লম্বা হচ্ছে পঁয়তাল্লিশ, বডি সাইজ ফিফটি, ওড়নাটাও বড় আছে। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। খুবই সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেস পাচ্ছেন, মাত্র ছয়শো। এই যে জামা ওড়না পায়জামা, এটা হচ্ছে হাতাটা, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস পড়বে ছয়শো টাকা। আশা করি ভালো লাগবে। আজকের লাইভ থেকে যে কোনো চারটা জামা অর্ডার করলে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। অবশ্যই লাইভ চলাকালীন হচ্ছে গিয়ে কমেন্ট করতে হবে, ঠিক আছে? লাইভ চলাকালীন অবশ্যই কমেন্ট এবং লাইক করতে হবে, তাহলেই এই ডিসকাউন্ট অফারটা পাবেন। ওকে, সো এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও খুব সুন্দর, লম্বা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ আছে। এটা জামা, সালোয়ারটা এক কালার কটন, আর এই হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা।
এই যে ওড়নাটা খুব সুন্দর একটা ওড়না, প্রাইস ছয়শো। এটা হোয়াইটের মধ্যে আছে, এটা হাতা এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ। এখন যেটা দেখাবো প্রাইস পড়বে ছয়শো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর একটা ডিপ কালারের মধ্যে আছে। যারা একটু ডিপ কালার পছন্দ করেন অর্ডার করে ফেলতে পারেন ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। প্রাইস পড়বে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজটা বিশাল বড় একটা বডি সাইজ, বিশাল বড়, দেখেন কত বড়। জামার লম্বা হচ্ছে আপনার সাতচল্লিশ, সালোয়ারটা হচ্ছে এক কালার কটন। এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস হচ্ছে অনলি ছয়শো টাকা, প্রাইস ছয়শো ছয়শো পঞ্চাশ, সরি আমি ভুল বলছি, ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে গিয়ে আপু খুব সুন্দর, এই যে ব্লু কালার দেখিয়ে দিচ্ছি আপু। সো এই হচ্ছে ওড়নাটা বিশাল বড়, একদম বিশাল বড়। এই জামাটা ওভার সাইজ, যারা একটু হচ্ছে হেলদি বেশি তারা এই জামাটা নিতে পারেন। এই ডিজাইনের চারটা কালার, এটার বডি সাইজ অনেক বড়। এটা ফুল হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস ছয়শো পঞ্চাশ। এটাও সেম, বডি সাইজটা অনেক বড় আর ওড়নাটাও বড়। যারা একটু ওভার সাইজ আছেন, ওভার সাইজ বলতে কি বোঝাচ্ছি আমি, আশি প্লাস নব্বই প্লাস যারা আছেন তাদের জন্য। সো এই হচ্ছে জামাটা, খুব সুন্দর একটা জামা, যারা অনেক হেলদি, হ্যাঁ। সো এই হচ্ছে জামাটা, খুব সুন্দর জামা, সালোয়ার এবং এটা হচ্ছে ওড়না। আশি প্লাসও হয় নর্মাল জামাগুলো, এগুলো আসলে নব্বই প্লাস একশো প্লাস যারা তাদের জন্য। জামা সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা বেশি সুন্দর, এই জামাটার ওড়নাটাই হচ্ছে বেশি সুন্দর। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনার সালোয়ারটা আর এটা হচ্ছে হাতাটা, এটা হাতা, এটা হচ্ছে ব্যাক পার্ট। প্রাইস হচ্ছে অনলি ছয়শো পঞ্চাশ টাকা। সো আজকের লাইভের যার যে ড্রেসটা ভালো লেগেছে ফুল অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আজকে লাইভ চলাকালীন যেই কয়জন আপুই লাইভে কমেন্ট করেছেন এবং লাইক দিয়েছেন সবাই যে কোনো চারটা ড্রেস অর্ডার করলে একশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। মাহফুজা ইমি আপু হচ্ছে লাস্ট কমেন্ট করেছেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।